যদি তোমাকে প্রশ্ন করি যে পৃথিবীর সবথেকে শক্তিশালী ব্যক্তিকে, এ পৃথিবীতে কারা সব থেকে বেশি ক্ষমতার অধিকারী, কাদের ক্ষমতা সব থেকে বেশি, যদি তোমাকে প্রশ্ন করি তাহলে তোমার উত্তর কি হবে? তাহলে তোমার জবাব কি হবে? হে পৃথিবীতে যারা সব থেকে বেশি ধৈর্যশীল তারাই সব থেকে বেশি শক্তিশালী। তুমি খেয়াল করলে বুঝতে পারবে, হে পৃথিবীতে যারা সব থেকে বেশি সফল হয়েছে, যারা জীবনটাকে অনেক সুন্দর করতে পেরেছে, তাদের মধ্যে অন্য কিছুর ঘাটতি থাকুক বা না থাকুক, ধৈর্যের কোনো ঘাটতি ছিল না। না, এই বিষয়টা আমিও জানি, তুমিও জানো যে ধৈর্য অনেক কঠিন একটা কাজ। বিশেষ করে খারাপ সময়ে বা কঠিন সময়ে ধৈর্য ধরা আমাদের কাছে অনেক বেশি কঠিন হয়ে যায়। কিন্তু তুমি তো এটা জানো যে যে জিনিস যত বেশি কষ্ট দেয় সেই জিনিস থেকে তত বেশি ফায়দা পাওয়া যায়, তত বেশি উপকার হয়। ধৈর্যটা এত কঠিন বলেই এর ফায়দাটা এত বেশি। সত্যি বলতে সমস্ত কিছু সময়ের সাথে পরিবর্তন হয়ে যায়। কিছু খারাপ সময়ের সমাপ্তিতে ভালো সময়ের উদয় হয়। কিন্তু যদি কোনো ব্যক্তি খারাপ সময়ে ধৈর্য না ধরতে পারে, তাহলে তার ভালো সময়টা কিভাবে আসবে? একটু তো ধৈর্য ধরো, নিজের খারাপ সময়ে একটু ধৈর্য ধরো। আমি জানি জীবনটা অতটাও সহজ নয় যতটা আমরা ভাবি, কিন্তু অতটাও তো কঠিন নয় যতটা আমরা ভাবছি। কোনো ব্যক্তির শারীরিক ক্ষমতা যাই হোক না কেন, তার মানসিক ক্ষমতা যেন অনেক বেশি হয়। কোনো ব্যক্তি যদি শারীরিকভাবে দুর্বল হয় সেটাও গ্রহণযোগ্য, কিন্তু সে যেন মানসিকভাবে দুর্বল না হয়। একজন মানুষ জীবনে তখনই হেরে যায় যখন সে নিজের উপরে সন্দেহ করে, যখন সে নিজের যোগ্যতা, নিজের ক্ষমতার উপরে সন্দেহ করে। আর কোনো মানুষ তখনই নিজের ক্ষমতার উপরে সন্দেহ করে যখন সে মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে। একজন মানুষ তখনই আত্মহত্যার মতো জঘন্য সিদ্ধান্তে উপনীত হয় যখন সে মানসিকভাবে ভেঙে পড়ে। তাই কোনো মানুষ শারীরিকভাবে যেমনই হোক না কেন, মানসিকভাবে যেন দুর্বল না হয়।
জানো, কোনো অসুস্থতাই একজন মানুষের বডিতে মেডিসিন যতটা কাজ করে তার থেকে বেশি তার মনোবল কাজ করে। এ পৃথিবীতে এমনও কিছু মেডিসিন আছে যার কোনো কার্যক্ষমতা নেই। কিছু ঔষধ এমনও আছে যেটা বডিতে গিয়ে কোনো কাজ করে না, কিন্তু সেটাও মানুষের সুস্থতার কারণ হয়, সেটাও একজন মানুষকে সারিয়ে তোলে। এর কারণ কি জানো? কারণ একটাই, বিশ্বাস। যখন কোনো অসুস্থ ব্যক্তি মেডিসিন বা ঔষধ গ্রহণ করে, তখন তার মনের মধ্যে একটা বিশ্বাস কাজ করে যে আমি ওষুধ খেয়েছি, আমি সুস্থ হয়ে যাব। আসলে এসব কিছুই না, এসব মনের ক্ষমতা। কোনো ব্যক্তি যতটা না শারীরিকভাবে দুর্বল হয়, তার থেকে বেশি মন থেকে দুর্বল হয়। আর শারীরিক অসুস্থতা সারানো সম্ভব, কিন্তু মনের অসুস্থতা সারানো অনেক কঠিন হয়ে পড়ে। তাই মন থেকে দুর্বল হওয়া যাবে না, মন থেকে কখনোই হার মানা যাবে না। জানি পরিস্থিতিটা খারাপ, জানি কোনো কিছুই ঠিকভাবে চলছে না, জানি পরিকল্পনা মতো কোনো কিছুই হচ্ছে না, কিন্তু তারপরেও এটাকে অ্যাকসেপ্ট করতে হবে যে সময় আসবে, সেদিন দূরে নয় যেদিনটা আমার হবে। আর বিশ্বাস করো, মানুষ যেটা ভাবে সেটা হয়ে যায়। কেউ ডাক্তার হওয়ার আগে তার মনে একটা ডাক্তার হওয়ার স্বপ্ন থাকা প্রয়োজন। কেউ শিক্ষক হওয়ার আগে তার মনে একটা শিক্ষক হওয়ার স্বপ্ন থাকা প্রয়োজন। কেউ ভালো ব্যবসায়ী হওয়ার আগে তার মনে একটা স্বপ্ন থাকা প্রয়োজন। বিজ্ঞান দ্বারা এটা প্রমাণিত যে তুমি যদি পজিটিভ মানুষের সংস্পর্শে থাকো, তাহলে তোমার চিন্তা ভাবনাও পজিটিভ হবে। ঠিক তেমনভাবেই তুমি যদি নেগেটিভ মানুষের সংস্পর্শে থাকো, তাহলে তোমার চিন্তা ভাবনাগুলোও আস্তে আস্তে নেগেটিভ হতে থাকবে। বিজ্ঞান বলে দশজন সফল ব্যক্তির ভিড়ে যদি একজন বিফল ব্যক্তিও থাকে, তাহলে স্বল্প সময়ের মধ্যে তার মনের মধ্যেও একটা সফলতার বীজ বপন হবে, তার মনের মধ্যেও একটা সফলতার চিন্তা ভাবনা তৈরি হবে, আর এই চিন্তা ভাবনাই তাকে সফল বানাবে। ঠিক তেমনই তুমি যদি অলস ব্যক্তিদের মধ্যে নিজেকে হারিয়ে ফেলো, তুমি যদি অলস ব্যক্তিদের মাঝে নিজেকে ছড়িয়ে ফেলো, তাহলে হয়তোবা হয়তোবা তুমি অলসতায় ডুবে যাবে। তার কারণ তোমার মস্তিষ্কে, তোমার ব্রেনে এমন কিছুরই এফেক্ট পড়বে, এমন কিছু চিন্তা ভাবনা জন্ম নেবে।
আচ্ছা, তোমার কি মনে হয় এই কথাগুলো তোমাকে আমি কেন বলছি? এই কথাগুলো বলার পিছনে যুক্তি কি থাকতে পারে? এই কথাগুলো বলছি তার কারণ, একজন মানুষ যতটা শারীরিকভাবে শক্তিশালী হয়, তার থেকে অনেক বেশি মানসিকভাবে শক্তিশালী হয়। আর যারা মানসিকভাবে শক্তিশালী তাদেরকে দুর্বল করা অতটাও সহজ নয়। যারা মানসিকভাবে শক্তিশালী তারা অনেক বেশি ধৈর্যের অধিকারী হয়, তারা অনেক বেশি ধৈর্য ধারণ করার ক্ষমতা রাখে। কারণ মানসিক শক্তিই তো মানুষকে ধৈর্য ধরতে সাহায্য করে। মানসিক শক্তিই তো একজন মানুষকে মজবুত বানিয়ে ফেলে। মনে রেখো, সময়টা খারাপ, জীবনটা নয়। হ্যাঁ, সময়টা খারাপ, জীবনটা নয়। আর সময় সর্বদা পরিবর্তনশীল।